বন্ধুরা, আপনার ভিডিওতে যদি 100 করে ভিউজ আসে তাহলে কিন্তু আপনার কপাল খুলে যাবে। এই কথাটা শুনে আপনারা হয়তো হতাশ হয়ে যাচ্ছেন যে কী ব্যাপার 100 ভিউজ আসলে আমাদের কপাল খুলে যাবে। সম্পূর্ণ নতুন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য, যারা নতুন চ্যানেল করেছেন। অনেকেই আছে যে বলছেন যে ভাই আমার তো 100-র জায়গায় 400 ভিউজ আসছে কোনো কোনো ভিডিওই, ঠিক আছে, 500 ভিউজ আসে, 300 ভিউজ আসছে, তাহলে আমার কি কপাল কই খুললো না তো? হ্যাঁ, অবশ্যই আপনার কপাল খুলবে। আপনার কপাল খুলবে কেমনভাবে দেখুন ফ্রেন্ডস, আপনার 100 ভিউজ আসলে আপনি মনে করবেন যে আমার 100 জন দেখেছে আমার ভিডিওটা, ঠিক আছে। 100 ভিউজ আসলে কোনোদিন মোটিভেট হবেন না, ঠিক আছে। এইবার যখন আপনার 100 ভিউজ আসবে, তারপর ধীরে ধীরে দেখবেন যে আপনার 150 ভিউজ আসছে। তো যখনই আপনার 100 ভিউজ আসবে আপনাকে ওইটা মানে মাথায় নিতে হবে বা আপনাকে ধ্যান করতে হবে যে আমার 100 ভিউজ এই ভিডিও থেকে এসছে, এই ভিডিওর মধ্যে আমি এমন কি রহস্য দেখিয়েছিলাম বা এমন কি মানে এই ভিডিওর মধ্যে আমি তৈরি করেছি যে আমার 100 জন দেখেছে, আমার 100 জন পছন্দ করেছে। তাহলে আপনাকে কিন্তু সেই কন্টেন্ট ফের তৈরি করতে হবে বা আপনাকে ভিডিওটা ফের ভালোভাবে দেখে আপনাকে মানে ডিসাইড করতে হবে যে আমি কি করেছিলাম যে আমার 100 ভিউজ এসছে। এবং আরেকটা কথা আমি আপনাদেরকে বলি যে 100 ভিউজ আসলে কিন্তু আপনাদের কপাল খুলে যাবে কেন? দেখুন, আপনাদের ভালোবাসায় আমার এই চ্যানেলটা কিন্তু আমি মনিটাইজেশন করেছি, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের জন্য হয়েছে এবং আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু আমাদের ভিডিওয় কোনোদিন ভিউজ আসবে না। আমরা কিন্তু অনেক কষ্ট করে আপনাদের কিছু শেখানোর চেষ্টা করি, ঠিক আছে। কেন আমিও বহু ক্রিয়েটারের দেখে দেখে কিন্তু আজকের আমি সাকসেস হতে পেরেছি। এবার আপনারাও দেখলে কিন্তু আপনারা অবশ্যই সাকসেস হতে পারবেন, পারবেন না বলা ভুল, পারবেন, ঠিক আছে। কিন্তু আপনাকে দেখতে হবে আমাদের ভিডিওটা যে আমরা কি বলতে চাইছি। এবং কি ফ্রেন্ডস, আপনার যখন 100 ভিউজ আসবে, ঠিক আছে, তারপরে দেখবেন যে আপনি যখন ভিডিও আপলোড করবেন দেখবেন আপনার কোনো ভিডিওই 50টা আসছে, কোনো ভিডিওই 30টা আসছে, কোনো ভিডিওই 20টা আসছে। এটা কেন আসছে? এটা আপনার ভুলের ক্ষেত্রে আসছে। আপনি ভুল করছেন। কেন ভুল করছেন? আপনি কি প্রতিদিন কি ভিডিও আপলোড করেন? আমার কথার একটা আপনি ধ্যান দেবেন, আপনি কি প্রতিদিন ভিডিও আপলোড করেন? আপনি কি প্রতিদিন আমাদের মতো মেহনত করছেন? করছেন না তো, প্রতিদিন কিন্তু করছেন না। দেখুন ফ্রেন্ডস, আমি যে কথাগুলো বলছি পয়েন্ট টু পয়েন্ট আপনারা মাথায় নেবেন। যদি এই পয়েন্ট টু পয়েন্ট মাথায় নিতে পেরেছেন তাহলে কিন্তু আপনি ইউটিউবের বুকে যে সফলতার মুখ খুঁজছেন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়া কিন্তু আপনার সফলতার মুখ আপনার সামনে এসে কোনোদিন ধরা দেবে না। আপনি কিন্তু প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড করেন না আমাদের মতো, ঠিক আছে। দেখুন, একটা লং চ্যানেলের ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন, আর একটা শর্ট চ্যানেলের ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার মানে ঠিক আছে 10 মিলিয়ন, ঠিক আছে, মানে ভিউজের প্রয়োজন, 10 মিলিয়ন কিন্তু শর্ট ভিউজই প্রয়োজন, তারপর কিন্তু মনিটাইজেশন হয়। আপনারা কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করেন না আমাদের মতো।
আপনারা কি করেন, আজকের একটা ভিডিও দিয়েছেন, ফের দুদিন পর একটা ভিডিও দিচ্ছেন, ফের 4 দিন পর একটা ভিডিও দিচ্ছেন, কোনো কোনো দিন 10 দিন হয়ে যাচ্ছে, দূর ভিউজ আসে না, ইয়ে আসে না, এই মন্তব্য করছেন বলে আপনার চ্যানেলটা কিন্তু গ্রো হচ্ছে না বা আপনি মনিটাইজেশন করতে পারছেন না। আমার চ্যানেলটা কিন্তু একদমই মনিটাইজেশন এসছে, কেন আমি প্রতিদিন মেহনত করেছি, প্রচুর পরিমাণ মেহনত করেছি। তো আপনাকে কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন কমিউনিটি পোস্ট করতে হবে, ঠিক আছে? বা প্রতিদিন আপনাকে লাইভ করতে হবে। আপনি লাইভ করেন কি না করেন, এগুলো কিন্তু আপনার প্রতিদিন আপলোড করতে হবে। প্রতিদিন ভিডিও আপলোড করলে আপনার যখন 100 ভিউজ আসছে না, তো এটাই আপনি ভাববেন যে ইউটিউব অ্যালগোরিথম আপনাকে 100 জনের কাছ তুলে ধরেছে। ইউটিউব অ্যালগোরিথমের আপনাকে চিনতে হবে যে ইউটিউব অ্যালগোরিথম কেমনভাবে কাজ করছে। যখন 100 জনের কাছ তুলে ধরেছে, আপনি যখন তারপর দিন ভিডিও আপলোড করবে আরও 200 জনের কাছ তুলে ধরবে, সেখান থেকে আপনি 150 ভিউজ পাবে, আরও 500 জনের কাছ তুলে ধরবে। তো এইভাবে কিন্তু ইউটিউব অ্যালগোরিথম আপনার কাজ করতে থাকবে। আপনি যখন প্রতিদিন ভিডিও আপলোড করবেন, ইউটিউবের কাছে একটা সিগন্যাল যাবে, সেইভাবে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ভালো পরিমাণ কিন্তু ইমপ্রেশন দেবে। আর যখন আপনি আপনার 100 ভিউজ বা 200 ভিউজ বা 150 ভিউজ আসবে, তখন মনে করবেন যে আপনার মানে আমার চ্যানেলটা কিন্তু পারফেক্ট হয়েছে, মানে চলছে, ইউটিউবের মধ্যে চলছে, একদম সম্পূর্ণ রিচ কিন্তু আপনার চ্যানেলে চলে আসবে, ঠিক আছে? সেই রিচটা আপনারা নিজে হাতে ক্ষতি করবেন না, রিচটা আপনার ধরে রাখার চেষ্টা করবেন। যত রিচটা ধরে রাখতে পারবেন, দেখবেন আপনাকে আর পেছন ঘুরে তাকাতে হবে না, হো করে আপনি কিন্তু এগিয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনি মনিটাইজেশন জন্য খুব তাড়াতাড়ি প্রস্তুত হয়ে যাবেন, আপনার চ্যানেল প্রস্তুত করে দেবে, ঠিক আছে? তো এই যখন আপনার 100 ভিউজ আসবে, আপনার কিন্তু ওয়াচ টাইমটা ধীরে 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 কিন্তু পূরণ হতে থাকবে। আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিও গিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে, যে কিভাবে আপনারা চ্যানেলের রিচ দেখবেন বা আপনার চ্যানেলটা ঠিকঠাক আছে কিনা আপনার কিভাবে বুঝবেন। তো চলুন আমি আর বেশি দেরি করবো না। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন যেন আপলোড করি। তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা যখন ভিডিও আপলোড করবেন, ঠিক আছে, আপনারা কিন্তু এর তার ফোনে শেয়ার করবেন না, কোনো দিনের জন্য শেয়ার করবেন না। ফের এবং দ্বিতীয় কথা হলো কি, যে আপনি যে ডিভাইস থেকে মানে যে মোবাইল থেকে আপনি আপলোড করবেন, সেই মোবাইলে কোনো দিনের জন্য কিন্তু আপনি আপনার ভিডিও দেখবেন না, বা আপনার মা বাপের ফোন বা কোনো আত্মীয়র ফোন থেকে আপনি ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন। তাহলে কিন্তু সম্পূর্ণ যখন ওয়াচ করবেন কিন্তু আপনাকে রিচ আসবে আপনার ভিডিওই থেকে, ঠিক আছে? এগুলো আপনি ধ্যান রাখবেন। আপনি এর তার কাছে শেয়ার করবেন না বা এর তার ফোনে থেকে চালিয়ে চালিয়ে আপনি দেখবেন না, ঠিক আছে? আমি এখান থেকে ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে যাচ্ছি। ওয়াইটি স্টুডিও আসার পরে দেখুন আমার এখানে 3350টা সাবস্ক্রাইবার। এই চ্যানেলটা আমি কিন্তু মনিটাইজেশন করেছি। তো এই চ্যানেলটা যখন মনিটাইজেশন হয়েছে, আমি এখান থেকে কি করব, সরাসরি এখান থেকে আমি রিচ সেকশানে ক্লিক করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখান থেকে আমি অ্যানালিটিক্সের উপর ক্লিক করছি। ক্লিক করার পরে এই যে মানে দাগটা না, এই দাগটা যেন সবসময় এরকম যেন ওপরে চলে, যখনই ওপরে চলবে তাহলে মনে করবে যে আমার চ্যানেলে রিচ পেয়েছে বা ইউটিউব অ্যালগোরিদম আমার চ্যানেলটা প্রমোট করছে, ঠিক আছে। এটা আপনারা সম্পূর্ণ খেয়াল রাখবেন। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর তো দেখুন আমার, ঠিক আছে, প্রথম উঠেছিল, তারপর কিন্তু পড়ে গেছিলো, তুলতে পারিনি, তারপর উঠেছে, ফের পড়ে গেছিলো, তারপর দেখুন একদম উঠে গেছে, যখনই উঠে গেছে আবার পড়েছে, আবার উঠেছে, আবার পড়েছে, আবার যাচ্ছে। তো এইটা কিন্তু আপনাকে ফলো করতে হবে সবসময়ের জন্য, এইটা আপনার ফলো করতে হবে যে আপনার চ্যানেলটা কেমন রিচ পাচ্ছে, ঠিক আছে। এইটা কিন্তু আপনাকে একদমভাবে ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ রিচ আপনি ধরে রাখতে পারবেন আপনার চ্যানেলে, বা আপনার চ্যানেলে আপনি আপনার রিয়েল টাইম দেখবেন, ঠিক আছে। এখান থেকে আমার রিয়েল টাইম দেখুন 2245 জন আছে। তাহলে এই যে মানে রিয়েল টাইমে যে ভিউজটা আসছে, এই ভিউজটা কিন্তু একদম পারফেক্ট আসছে, মানে আপনি ভাববেন যে আমার চ্যানেলটা একদম পারফেক্ট রিচ আছে, ঠিক আছে, আর কোনো সমস্যা নেই। এইবার আপনি প্রতিদিন কাজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু আপনি খুব দ্রুত গতিতে কিন্তু মানে গ্রো করতে পারবেন আপনার চ্যানেলটা, বা আপনি মনিটাইজেশন করতে পারবেন। এইটা আপনি সম্পূর্ণ মাথায় ধ্যান রাখবেন। এখান থেকে আমি কন্টেন্ট সেকশানে ক্লিক করব। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে এখান থেকে, ঠিক আছে, ভিউ যে গ্রাফ সেটা আমার দেখাচ্ছে, এখানে টপ কন্টেন্ট সেটাও দেখাচ্ছে, বা এখান থেকে আমার কোন কোন ভিডিওতে ভিউজ আসছে এগুলো কিন্তু এখানে আমার দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। এখান থেকে আমি অডিয়েন্স সেকশানে ক্লিক করবো। অডিয়েন্স সেকশানে ক্লিক করার পরে এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, রিটার্ন ভিউয়ার্স, এখানে দেখুন নিউ ভিউয়ার্স, এই সেকশনটা কিন্তু আপনাকে জানতে হবে। রিটার্ন ভিউয়ার্স কি এই নিচেই পড়ে আছে, আর নিউ ভিউয়ার্স কি এই যাচ্ছে, এই দেখুন। তো এই সেকশনটার উপর আমি এখান থেকে ক্লিক করব। এই সেকশনটার উপরে ক্লিক করার পরে দেখুন আমার এখানে কিন্তু যে মানে রিটার্ন ভিউয়ার্স, সেই ভিউয়ার্স কিন্তু এই মানে এই যে দাগটা পড়ে আছে, এই দাগটা যখন এরম উঠে যাবে তখনই আমি ভাববো যে আমার পুরানো অডিয়েন্স আমার ভিডিও ফের দেখা ধরেছে, ঠিক আছে। এটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, নতুন ভিউয়ার্সের জন্য, মানে নতুন দর্শক আমার চ্যানেলে আসছে। তো নতুন দর্শক আমার চ্যানেলে কত আসছে আর পুরানো ভিউয়ার্স কত আছে দেখুন। এখানে দেখুন রিটার্ন ইন ভিউয়ার্স, এই রিটার্ন ইন ভিউয়ার্স মানে আমার এখানে দেখুন 1333 জন আছে। আর এখানে দেখুন নিউ ভিউয়ার্স, নিউ ভিউয়ার্স কত আছে 14,000, ঠিক আছে, 982 জন করে আমার চ্যানেলে অ্যাক্টিভ হচ্ছে প্রতিদিন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার দেখতে হবে যে কোন কোন ভিডিও থেকে কেমন আমার বেশি পরিমাণ ভিউজ আসছে। এখান থেকে আপনি আপনার ভিডিও ভালোভাবে দেখবেন। এখান থেকে আপনি আপনার ভিডিও থেকে এখান থেকে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমি অল সেকশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর, ঠিক আছে, এখান থেকে আপনার ভিউজ চেক করবেন। যেমন দেখুন যে এইটা আমার 200 জন দেখেছে, তো 200 জন কিন্তু দেখেছে, কিন্তু এই ভিডিওটা আমার মোটামুটি হয়েছে। তাহলে এই ভিডিওটার ওপর আমার ফের মানে প্রমোট রাখতে হবে, মানে আমার নিজের ধ্যান রাখতে হবে যে এই ভিডিওটা 200 জন কেন দেখলো বা এই ভিডিওতে এমন কি করেছি। এটা দেখুন 135 জন দেখেছে। তো এইভাবে দেখতে হবে কেন আমি বেশি ভিউজিতে দেখাচ্ছি না আপনাদের, কেন বেশি ভিউজিতে দেখালে আপনারা বুঝতে পারবেন না। যেমন দেখুন যে এইটা আমার 1000 ভিউজ এসছে, এটা 885টা ভিউজ এসছে, এটা 131টা এসছে, এটা 599টা এসছে। তো এই যে ভিউজগুলো এসে এই ভিউজটাইতে কেন এসেছে, মানে এইটা আমার কেন অডিয়েন্স বেশি পছন্দ করেছে, এটা আমার দেখতে হবে। কিন্তু এখান থেকে দেখুন যে ঠিক আছে আমার ইমপ্রেশন কিন্তু একদম পারফেক্ট আছে, এটা আমার ভালো পরিমাণ কিন্তু এটা আমার মন্তব্য করতে হবে যে এইটা কেন ইউটিউব দেখলো বা এত কেন দেখলো। এখান থেকে আমি আবার ভিউ ডিউরেশনের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে কালো যে গ্রাফটা দেখতে পাচ্ছেন, এই গ্রাফটা আমার প্রথম ছিল, তারপর দেখুন এই দাগটা উঠে চলে গেছে। এই মানে ঠিক আছে এই কালো যে গ্রাফটা দেখছেন আর এই দাগটা যদি গ্রাফের ভিতরে থাকে তাহলে ভাববেন যে আপনার চ্যানেল আপনার ভিডিও আর র্যাঙ্ক করবে না, ঠিক আছে। এই গ্রাফটা আপনাকে তোলার চেষ্টা করতে হবে। এখান থেকে আমি সরাসরি কি করব, এখান থেকে আমি রিচ সেকশানে ক্লিক করব। রিচ সেকশানে ক্লিক করার পর এখানে আমি দেখবো যে ইউটিউব আমার কত জনের কাছে তুলে ধরেছে বা কত প্রমোট করেছে। দেখুন 15,500 জনের কাছে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আমার ভিডিওটা তুলে ধরেছে, ঠিক আছে। তারপর দেখুন আমার ভিডিওর ভিউজ আসছে ব্রাউজার ফিচার থেকে, আদার ইউটিউব ফিচার থেকে, সাজেস্ট ভিডিও থেকে ভিউজ আসছে, ঠিক আছে। এগুলো আপনারা ভালোভাবে দেখবেন। এখান থেকে এইসব দর্শকের ভিডিওর পিছনে পিছনে কিন্তু আমার ভিডিওটা কিন্তু সাজেস্টে নিয়ে গেছে ইউটিউব। তো এইভাবে কিন্তু আপনি আপনার চ্যানেলটাকে আপনি দেখতে থাকবেন, ঠিক আছে, যে কোন জায়গায় কি হচ্ছে। দেখুন এইভাবে দেখছি, দেখুন এটা আমার ওয়াচ টাইমের জায়গা, ঠিক আছে। এটা দেখুন ওয়াচ টাইমের জায়গা, এই গ্রাফটা কিন্তু এখনও ভিতরে আছে, এই দাগটা গ্রাফের ভিতরে আছে। এইভাবে কিন্তু আমি আমার চ্যানেলটা কিন্তু আমি ভালোভাবে কিন্তু এখান থেকে আমি দেখতে থাকি। এখানে আমি অডিয়েন্স সেকশানে ক্লিক করলে আমার দেখুন অডিয়েন্স ডিটেকশান মোটামুটি দেখাচ্ছে এখানে, ঠিক আছে। এখানে কত কত মানুষের দেখাচ্ছে তাও কিন্তু এখান থেকে আমি সম্পূর্ণ কিন্তু আমি এখান থেকে কিন্তু বুঝতে পারছি। তো এইভাবে কিন্তু আপনি আপনার চ্যানেলটা কিন্তু গ্রোর পথে নিয়ে যেতে পারবেন খুব তাড়াতাড়ি। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক মারবেন। চ্যানেলটির নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।